এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পুণ্য হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর। সুন্দর হে সুন্দর, এই
অপরাহ্ন সকলকে। আজ ডি এল রায় ওমেন্স পিটিটিআই কলেজে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি ও আমাদের শিক্ষক শিক্ষিকাদের আমার বিনম্র শ্রদ্ধা এবং সহপাঠীদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের সঞ্চালনায় আমি বিপাশা ঘোষ।
লোভিনু সঙ্গ তব।
কাছে প্রার্থনা করি। আর এই প্রতিষ্ঠানের যে সঙ্গীতা ম্যাডাম বললেন, আমি চেষ্টা করেছি এনসিটিই নর্মস অনুযায়ী যা যা প্রয়োজন অন্তত ডি এল রায় কলেজটিতে সব কিছু করা গেছে। এখন বাকি আছে, ম্যাডামের সাথে কথা হয়েছে আমার, ম্যাডাম ডিরেক্টর ম্যাডাম বলে গেছেন লাইব্রেরিটা একটা এসি বসবে এবং সেখানে সুপার লাইব্রেরি ওয়ার্ক তোমার টেবিলটা হয়ে গেছে। আর
নিচ্ছেন ঠিকই, তবুও আমি আমাদের কলেজের সভাপতি পদে আমাদের থেকে তাকে নির্বাচন করার জন্য সকলের কাছ থেকে অনুমতি চেয়ে নিচ্ছি।
যায় করুণা ধারা এসো, সকল মাধুরী কোথায় যায় গীত সুধারসে এসো।
সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এই আমারই।
এখানে উপস্থিত মাননীয় অধ্যক্ষ মহাশয়কে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই এবং এখানে উপস্থিত শ্রী দীপক কুমার ঘোষ মহাশয়, Swagata madam, Sangeeta madam, Soma madam এবং বাকি সকল সহকর্মীবৃন্দদের জানাই আমার আন্তরিক শ্রদ্ধা।
ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দ পতন নদীর বয়ে যাওয়ায়।
এই তোমারি পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত।
প্রদীপ প্রজ্বলন এবং একটা খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি শুভ সূচনা করা হয়েছে। এবার আমি মাননীয় সঙ্গীতা ম্যাম মহাশয়কে মানপত্র পাঠ করার জন্য মঞ্চে আসতে অনুরোধ করছি।
হে মান্যবর জ্ঞানগুরু, আজ ব্যথাতুর হৃদয়ে অশ্রু সজল প্রীতি গ্রহণ করুন। আজ কোনোভাবেই কোনো সাদায় জানাচ্ছি। শুধু।
আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, আলোকে মোর চক্ষু দুটি মুগ্ধ হয়ে উঠল ফুটি, হৃদ গগনে পবন হলো সৌরভেতে মন্থর। সুন্দর হে সুন্দর এই লোভিনু সঙ্গ,
মঞ্চে উপবিষ্ট অধ্যাপক শ্রী দীপক ঘোষ মহাশয়, মাননীয় অধ্যাপিকা সঙ্গীতা মণ্ডল মহাশয়, সুমনা মণ্ডল মহাশয়, সঙ্গীতা রায়, সুমনা মণ্ডল অধ্যাপিকা, অধ্যাপিকা স্বাগতা হাজরা, অধ্যাপক দেবাশিস ঠাকুর, এখানকার অধ্যাপক বিধান বিশ্বাস, এখানকার অধ্যাপক শিশির রায়, অধ্যাপক অতুল বিশ্বাস এবং অশিক্ষক কর্মচারীবৃন্দ, আর আমার ওই কলেজ থেকে আগত বিষ্ণু ঘোষ, প্রসেনজিৎ ভৌমিক, আর আমার প্রিয় এখানকার আমার ছাত্রপ্রতিম সুদীপ্ত, শ্রেয়সী, অপর্ণা সোমা, পূজা, প্রদীপদা, সন্তোষদা, প্রত্যেককেই আমার অন্তরের শ্রদ্ধা।
এই তোমারি পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। এই তোমারি পরশ রাগে চিত্ত হলো রঞ্জিত, এই তোমারি মিলন সুধা রইল প্রাণে সঞ্চিত। তোমার মাঝে এমনি করে নবীন করিলাও যে মোরে, তোমার মাঝে এমনি করে নবীন করিলা।